বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা। বন্ধু আমার শ্যাম কালিয়ায়, আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা। বন্ধু আমার শ্যাম কালিয়ায়, আমি যে তার রাধা। উদাসী করল বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
চাইবো একটু জোরদার হাতে তালি হবে গুরু সবার কাছ থেকে। তাকে একদম পাচ্ছি না, ভোল্টেজ বাড়াবো কি করে? তো অবশ্যই একদম সত্যি কথা, একদম সত্যি কথা, শিল্পীরা কিন্তু কোনোদিনই নাচে না, শিল্পীদেরকে নাচানো হয়। আর শিল্পীদেরকে নাচাতে পারেন একমাত্র আপনারাই। আপনারা যেভাবে প্রত্যেকটি ড্যান্সের শেষে একটু জোরদার করতালি দিয়ে শিল্পীদেরকে উৎসাহিত করবেন, আশীর্বাদ করবেন, আমি কথা দিলাম, এই কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট মাত্র 42 কেজি বস্তু, আমি কথা দিচ্ছি, যদি প্রত্যেকটি ড্যান্সের শেষে আপনাদের একটু ভালোবাসা, একটু করতালি পাই, আজকের এই মহামঞ্চে যে অনুষ্ঠান তুলে ধরবো পুরো এক বছর মনে রাখবেন। কথা দিলাম, এক বছর মনে রাখার মতো অনুষ্ঠান তুলে ধরবো। শুধু আপনারা একটাই কথা মনে রাখুন যে আমার শরীরটার ওয়েট 42 কেজি, কিন্তু কথার ওয়েট নয়, কথার ওয়েট অনেক বেশি। আমি প্রমাণ করে দিয়ে যাব আজকের এই মঞ্চে। শুধু চাইবো ড্যান্সের শেষে একটু জোরদার হাতের তালি। তো আসুন, আপনাদের সেই করতালি আশীর্বাদকে বুকে বেঁধে নিয়ে সরাসরি আমরা ড্যান্সে ফিরে যাব। আর পরবর্তী গান, পরবর্তী ড্যান্সারকে আমরা মঞ্চে চেয়ে নেবো, আর মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো। আসছে, আসছে, আসছে। Chennai Express, Chennai Express musical dance টিমের পক্ষ থেকে সেই ঝিওটা, ঝিওটা, ঝিওটা নাচিবে, নাচাবে, অনুষ্ঠান মঞ্চ মাতাবে। মঞ্চ পর, মঞ্চ পর आने वाला कलाकार, चाहने वाला कलाकार, हर जुबां दिलों की धड़कन में बसी हुई एक ही नाम, वो है मिस डाली, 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 डाली। বৌমা, বৌমা, লোকটাকে, লোকটাকে, লোকটাকে মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো ডালিকে, ডালিকে, ডালিকে। এই মঞ্চ রবে না খালি, রবে না খালি। ডান্সের শেষে চাই, ডান্সের শেষে চাই একটু ভালোবাসা, একটু ভালো, একটু হাতের তালি, হাতের, কারণ মঞ্চে রয়েছে, মঞ্চে রয়েছে ডালি, ডালি, ডালি। চলো সাউন্ড মাস্টার, সাউন্ড মাস্টার, চালাও গাড়ি, চালাও গাড়ি, চালাও গাড়ি, চালাও গাড়ি। একটু সাউন্ড তুলবেন।
কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন। চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণার্ত সে সারাক্ষণ। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন। চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণার্ত সে সারাক্ষণ। রাজা রানা মহিমা গুণে মীরা মেওয়ার রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ব্রজেরই পাড়া। কানুলীলায় মেওয়ার রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ব্রজের পাড়া। একাকিনী বসে কাঁদে শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
সাহেব, একটু জোরদার হাততালি হবে সবার কাছ থেকে, জোরদার। থাকে এই তো, এই তো ভোল্টেজ পরপর শুরু করেছে, এভাবে ভোল্টেজ বাড়াবেন।
লাইক কমেন্ট শেয়ার হবে, লাইক comment share.
তো যেনাকে ধন্যবাদ না জানালে আজকের অনুষ্ঠানটি অসম্পূর্ণ থেকে যায়, তিনি কিন্তু আর কেউ নন, তিনি আজকের এত সুন্দর সাউন্ড সিস্টেম। অ্যাকচুয়ালি যাত্রা হোক, বাউল, অর্কেস্ট্রার বা ড্যান্স গ্রুপ, যে কোনো অনুষ্ঠান হোক না কেন, যদি সাউন্ড ভালো না হয়, আমাদের প্রোগ্রামটি পরিবেশন করতে যতখানি অসুবিধা হয়, আপনাদের প্রোগ্রামটি উপভোগ করার ক্ষেত্রেও তার চেয়েও বেশি অসুবিধার সম্মুখীন হতে হয়। কিন্তু আজকে এত সুন্দর মিষ্টি মধুর সাউন্ড আপনাদের কর্ণগোচর করেছেন উৎসব সাথী সাউন্ড, তাই তো? উৎসব সাথী সাউন্ড খুব সুন্দর সাউন্ড দিয়েছেন। আমি তাই উৎসব সাথী সাউন্ডের জন্য একটু জোরদার হাতে তালি চাইবো একটু সবার কাছ থেকে। Thank you, thank you. তো আসুন আমরা প্রথম পর্বের অনুষ্ঠান সরাসরি ড্যান্সারকে মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো চেন্নাই এক্সপ্রেস মিউজিক্যাল ডান্স গ্রুপের পক্ষ থেকে সিঙ্গেল গান আর সিঙ্গেল ডান্স নিয়ে মঞ্চে নাচতে নাচাতে অনুষ্ঠান মঞ্চ মাতাতে মঞ্চে মিস মুস্কান, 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 মুস্কানকে চাইবো, মুস্কানকে চাইবো। মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে চেন্নাই এক্সপ্রেস ডান্স গ্রুপের পক্ষ থেকে সিঙ্গেল গান, সিঙ্গেল সিঙ্গেল ডান্স নিয়ে মঞ্চে মিস, মঞ্চে মিস মুস্কান। কচি রে, কচি রে, বললেই ঝগড়া, ঝগড়া।
মেমোরি ভর্তি করেছি, ভিডিও মেমোরি ভর্তি।
চালু করবে গান, চালু করবে গান, আর জমে যাবে আজকে অনুষ্ঠান। চল sound master, চালাও গাড়ি, চালাও গাড়ি,
Hi bro, hi hi hi, hello, hi hello,
চলো সাউন্ড প্লে।
শেয়ার করো তাড়াতাড়ি, শুধু দেখলে হবে।
যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি আলতা পরি ঠোঁটে লাগাই রং, যদি ওদের দেখাই আমার যত ঢং। যদি আলতা পরি ঠোঁটে লাগাই রং, যদি ওদের দেখাই আমার যত ঢং, সবাই দেখে কত খুশি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। গলে গলে তালে গলে ভাসাই ওদের প্রেমের জালে, বোকাদের গলায় ফাঁসি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। আমার হাতে আছে দাদু এমনই কামাল, বাড়ি গেলে বুঝবে জাদু পড়েছে কপাল। আমার হাতে আছে দাদু এমনই কামাল, বাড়ি গেলে বুঝবে জাদু পড়েছে কপাল। রাখো দেখি কলা বেশি, সুযোগ পেলেই পকেট চাটি, পেয়েছি সবার বেশি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল। সবাই বলে ভালোবাসি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী।
চাইবো একটু জোরদার হাতে তালি সবার কাছ থেকে। Thank you. তো আসুন, আমরা এগিয়ে নিয়ে যাবো আজকের সুন্দর রাতের সুন্দর অনুষ্ঠান, প্রথম পর্বের অনুষ্ঠান। একদম কথা কম, কাজ বেশি। সরাসরি আমরা ডান্সারকে একটু মাইক্রোফোনের ভোকালটা বাড়াবেন দাদা ভাই, একটু মাইক্রোফোনের ভোকালটা বাড়াবেন। Hello, hello. সরাসরি আমরা পরবর্তী গান আর পরবর্তী ডান্সারকে আমরা মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো চেন্নাই এক্সপ্রেস মিউজিক্যাল ডান্স ক্লাবের পক্ষ থেকে সিঙ্গেল হলেও জমাটিয়া। আপনার আমার সবার পছন্দের সেই ভালো লাগা গান আর ভালো লাগা ডান্সার নাচবে, নাচাবে, অনুষ্ঠান মঞ্চ মাতাবে। মঞ্চে মিস মধু, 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 মধুকে চাইবো, মধুকে চাইবো। মঞ্চে চেয়ে নেবো, মঞ্চে চেয়ে নেবো চেন্নাই, চেন্নাই, চেন্নাই এক্সপ্রেস মিউজিক্যাল ডান্স ক্লাবের পক্ষ থেকে মঞ্চে মিস, মঞ্চে মিস মধু, মধু। চালু করবে গান, চালু করবে গান, আর জমে যাবে, আর জমে যাবে জুনিয়র ক্লাবের অনুষ্ঠান। চলো, sound master, sound master, sound.
ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। ও রসিয়া, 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 ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন মনের বিছাইলে না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন মনের বিছাইলে না? আজ আমি ছাপা শাড়ি খুঁজে পাইলাম না বাজারে, পিতা ঘাগরা চোলি মন রাজার ঘরে। ফাগুন মাসের দারুণ ঝড়ে, দক্ষিণা বাতাসে, তোমার মনের শোভা।